গত চব্বিশে আগস্ট আমি অনুষ্ঠান করতে গেছিলাম উদয়পুর কাঁকড়াবন হুরিজলাতে, হুরিজলার দরগা মেলা। এটা একটা ঐতিহ্যবাহী মেলা, প্রতি বছর এখানে মেলা হয় এবং মেলা উপলক্ষে প্রোগ্রাম হয়। আমি আগেও করেছি। ভীষণ জাঁকজমকপূর্ণ একটা মেলা, গ্রামের সবাই ঝাঁপিয়ে পড়ে একেবারে।
এসে পড়লাম স্পটে। এইখানে আমি গত বারের আগের বারও করে গেছি। প্রচুর মানুষ, এটা একটা মেলা, দরগার মেলা। তো প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। প্রথম শিল্পী গেয়ে নেমে গেছে, দ্বিতীয় শিল্পী গাইছে, এরপর হয়তো আমি উঠবো।
সবাই আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভেতর রহিও রে বন্ধু, সারিয়া না যাইও, অহংকারে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি দাগা দিবাই যাইও রে বন্ধু, দাগা দিবাই যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি যাহার হও কান্ডারি, দয়াল পার করিল ভাঙ্গা তরি। আরে কুতুবুদ্দিন ভক্তিয়ার পার হইয়া গেছে, কুতুবুদ্দিন ভক্তিয়ার পার হইয়া গেছে। পাগল করে দে, পাগল করে দে আমারে, পাগল করে দে, তেরে খাজা দে আমারে, পাগল করে বাস বাস বাস। ভাইরা, জুয়ারি কালি শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলা শুধু ছল। জোয়ারি কালি শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলা শুধু ছল। রঙিন চোখে এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইল না, কলিজা পুরাইয়া গেলাই রে বন্ধু আমার হইল না। আরে আমি এক বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। চলো আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাহাকা ঠোঁটের হাসি দিয়া মন করলা হেসুরি, বাহাকা ঠোঁটের হাসি দিয়া মন করলা হেসুরি। মনে চাহিলে আইসো তুমি আমার বাড়ি, মনে চাহিলে আইসো বন্ধু আমার বাড়ি। মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী। তোমার না পাইলে আমি গলায় দেব দড়ি, তোমার না পাইলে আমি গলায় দেব দড়ি। মনে চাইলে মনে চাইলে আইসো তুমি আমার বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। পানির গন্ধে মনে মনে গলায় বসু, পানির গন্ধে মনে মনে গলায় বসু। মজা করে হতা হইব আনন্দ পাইবা ভরপুর। পানির গন্ধে মনে মনে গলায় বসু, মজা করে হতা হইব আনন্দ পাইবা ভরপুর। হাকিম পরিষদ না পড়ি বরিশালে কাঁচা সুপারি, হাকিম পরিষদ না পড়ি বরিশালে কাঁচা সুপারি, আরো দিও রাজশাহী বাংলা খাওয়াও একখানা পান, খাওয়াও একখানা পান, হুনাহি বাউলা গান, গান হুনাইয়া পরে আমি তোমার গান, গান হুনাইয়া পরে আমি তোমার গান। পানের সাথে দিও জর্দা, থাকলে দিও একটু আদা, লাগুনে গেরান, লাগুনে গেরান, লাগুনে গেরান, আসি লাগুনে গেরান, আসি পান কহিরা বাজাও রে ঢোলক ভাই, সুন্দরী কন্যা রানা রে, পান তোর মতো আর নেই তো বেমান আমায় গেলি ভুলে, মধুপান করে বারের বসে ফুলে ফুলে। আহা আহা আহা, তোর মতো আর নেই তো বেমান আমায় গেলি ভুলে, মধুপান করে বেরস বসে ফুলে ফুলে। ফুচকা নিয়ে ফুচকা দিলি মধু খায়া ভুলে গেলি। ফুচকা নিয়ে ফুচকা দিলি মধু খায়া ভুলে গেলি। সবার সাহস আছে, এই পাড়ার ফুলা ফাইনের বুকের ফাটা আছে তোমরা। হ্যাঁ আছে আছে, বুক দেখছি। পারলে তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে, ঝগড়া করলে মিটাইলেও, কারণ এই মন যে হেই আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে মারলি প্রেমের চুরি রে, মন যে আমার করলি তুই চুরি চুরি চুরি। হৃদয়ে হে মারলি প্রেমের চুরি রে, মন যে আমার করলি তুই চুরি। কারণ তোর লম্বা মাথার কেশ, দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। কারণ কারণ তোর লম্বা মাথার কেশ, দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। কারণ।
গলাটা একদম ভেঙে গেছে আমার, একেবারেই ভেঙে গেছে। একে তো অনেকগুলি গান করতে হচ্ছে, তার মধ্যে রাত জেগেছি তো মনে হয় সেই জন্য। এখন সকাল হয়ে গেছে দেখো।
কেমন লাগলো ব্লগটা তোমাদের কমেন্টের আশায় রইলাম।